অনেকে GixxerMonotone bike কিনে মাইলেজ পাইতেছে 50 প্লাস, আবার অনেকেই second hand GixxerMonotone bike কিনে মেকানিকের কাছে দৌড়াদৌড়ি পারতেছে। তো আমরা সরাসরি চলে যাব হচ্ছে এই যে আবিদ মোটরের যে বাইকের কালেকশন আছে সেখানে, এবং জানার চেষ্টা করবো এই বাইক কিনলে আপনাকে কি মেকানিকের কাছে দৌড়াতে হবে নাকি বাইক কিনে সাশ্রয়ী কোনো একটা মূল্যে পাবেন এবং হচ্ছে ভালো কন্ডিশন পাবেন, সেটা আমরা জানার চেষ্টা করবো মাসুদ ভাইয়ের কাছ থেকে। অনেকেই তো সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনে, আপনার এখান থেকে বাইক কিনলে কি তাদের মেকানিক কাছে দৌড়াদৌড়ি পারতে হবে নাকি ভালো কন্ডিশনের বাইক পাবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় চাই কাস্টমারের সন্তুষ্টি, তারা যদি খুশি থাকে আমার ব্যবসা আল্লাহ বরকত দেবে। তো ইয়ার কার্বোরেটর হচ্ছে এরকম একটা জিনিস, আমরা ইয়ার কেনার পর তারপরে হচ্ছে যে কিছুদিন পর পর টাঙ্কি ওয়াশ, এটা যারা নিয়মিত করে তাদের কার্বোরেটরের সমস্যা হয় না, এগুলো মেনটেন করে চালান লাগে মূলত। এবং হচ্ছে যে আমরা গাড়ি কেনার সময় অবশ্যই টাঙ্কি কার্বোরেটর এটা চেক করে কিনি, এবং হচ্ছে যদিও সমস্যা থাকে সেটা আমরা ওয়াশ করে ফেলি, যার জন্য আল্লাহর রহমতে কার্বোরেটরের কোনো সমস্যা হয় না। যদি কোনো কাস্টমার থাকে বা রিপ্লে কি করতে পারে, আমরা সঙ্গে সঙ্গে আমরা সেটা চেঞ্জ করে দিই। আর আমি এইভাবে তো গাড়ি বিক্রি করি না, আমি একদিন তো বলেই দিই ভাই একদিন চালানোর পরে নেওয়ার পরে যদি মনে হয় যে সমস্যা আপনি রিটার্ন দিতে পারবেন। এরকমভাবে আমার মনে হয় না কোনো রিকন্ডিশন শোরুম এইভাবে বিক্রি করে, তারা মেমো করার পরে রিটার্ন দিলেই 10,000 টাকা ড্রাইভারের, আর আমি একদিন ফ্রি ট্রায়াল দিয়ে দিই।
তাহলে আমরা সর্বপ্রথম শুরু করবো হচ্ছে জিক্সার মনোটনের ইয়েলো কালারের সকলের যে ক্রাশ বাইক সেটা দিয়ে। তো GixxerMonotone কত মডেল বাইক?
এটা হচ্ছে 23-এর লাস্টে।
এটা
এটা হচ্ছে দেখেন আপনারা তো বললেন গাড়ি তো আসলে দেখলেই বোঝা যায় যে এই গাড়িটা কেমন। এই যে এই গাড়িটা হচ্ছে 23-এর লাস্টে গাড়ি, গাড়ি গ্লেজ দেখছেন একদমই চকচকে কালার, এবং হচ্ছে যে কোথাও ধরুন পলিশ করা পাবেন না, যে দেখেন যে ময়লা ময়লা গ্লেজ যদি আমরা ই করি রিমুভ করি, দেখেন এই যে ছোট ছোট কালো দাগ হয়ে গেছে ভাই। এই যে দেখেন লোমগুলো, টায়ারের লোম দেখে বোঝা যায় যে এই গাড়ি কত কিলো চলছে। ডিস্কটা আপনারা সবসময় গাড়ি কেনার আগে এই ডিস্কের এইভাবে ঘষা দিবেন, দেখবেন যে কতটুকু খাদ গেছে আর কি স্বর্ণের মতো। যদি খাদ দিয়ে থাকে তাহলে বুঝবেন যে গাড়িতে আপনার অনেক চালানো হয়েছে বা বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এগুলো কিছু কিছু গাড়ি থেকেই বোঝা যায়। আর আপনারা যখন গাড়ি কিনবেন মাইলেজের পিছনে না দৌড়ায় গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখবেন। আপনি পিক আপ বাড়ি দিলে বোঝা যায় যে কার্বোরেটরের সমস্যা আছে কি না, না সমস্যা নাই, ইঞ্জিনের সমস্যা আছে কি না সমস্যা নাই। মোটামুটি এগুলো কিছু কিছু পয়েন্ট আপনারা ধরে ধরে যদি রিকন্ডিশন বাইক কিনেন আশা করি আল্লাহর রহমতে কোনো ঠকবেন না। তো যাই হোক, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন, মাত্র 1,70,000 টাকা নিতে পারবেন, 1,70,000।
170। পরবর্তী এটা
পরবর্তীতে মাত্র হলো 1,65,000, 65, 23-এর এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে যার যেটা ভালো লাগে।
165, এটা হচ্ছে, ঠিক আছে,
এরপর হচ্ছে 23-এর মডেল Monotone, এটা হচ্ছে আপনার নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা। আপনারা চাইলে যারা টাঙ্গাইলের আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে, টাঙ্গাইলের নাম্বার করা যেহেতু। আপনার হচ্ছে 23-এর মডেল, 12,000 কিলো চালানো।
ভালো হাজার।
জি,
এটা চাইতেছেন কত প্রাইস?
এটা হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000।
170। ওকে, 1,70,000 টাকা।
আর হচ্ছে 24-এর Monotone, 24-এর,
24-এর লেটেস্ট মডেল, 24
24-এর Monotone, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন।
এটা প্রাইসটা ভাই কত দিতেছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,73,000 টাকা।
অনেকের বাজেট কিন্তু কম থাকে, বিশেষ করে আমরা দেখছি শখ থাকে অনেক, কিন্তু আসলে বাজেট নাই।
আচ্ছা, যাদের বাজেট কম, ঠিক আছে, এই বাইকটা একটু ভালো করে দেখেন, যাদের বাজেট কম তারা চাইলে বাইকটা নিতে পারবেন, ঠিক আছে।
এরকম যদি থাকে তাহলে কেমন হবে?
এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার সহ 17-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আপনার হলো 25 সাল পর্যন্ত ট্যাক্স করে মেয়াদ আছে। আপনার মাত্র 1,20,000 টাকা নিয়ে এসে Monotone নিয়ে যায় চালাবেন।
1 লক্ষ 20-এ দেখেন GixxerMonotone 1 লক্ষ 20-এ, যেই দামে কিন্তু আপনি ডিসকভার 125 পাবেন না, তাও নাম্বার সহকারে, বোঝা যায়।
20-এ।
তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে
এটা হচ্ছে জিক্সার FI ABS, বর্তমানে খুব সহজে পাওয়া যাইতেছে না। এটা হচ্ছে 24-এর মডেল, 4,500 কিলো চালানো। এই গাড়িটা শুধু আপনার আসবেন দিকে ঢোকানো হয়েছে, কাদা টাদা যেমন আছে নেই।
যেমনি আছে র ওরকম না।
জি, এটা হচ্ছে 24-এর মডেল। এই যে দেখেন ড্রাগনের লোগোটা সহ দেখেন, আপনার হচ্ছে দাম পড়বে 2,45,000 টাকা, 4,500 কিলো চালানো। আপনারা যারা জিক্সার FI ABS করতেছেন সরাসরি চলে আসবেন আবিদ মটরস। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা।